এশিয়া কাপের আগে ভারতকে পাকিস্তানের ওপেন চ্যালেঞ্জ। ভারত পাকিস্তান মানে ক্রিকেট যুদ্ধে রণভেরি। মাঠে খেলা শুরু হওয়ার আগেই মুখের লড়াই যেন আগুন ধরিয়েছে এশিয়া কাপে। গত 3 বছরে ভারতের কাছে টানা 5 ম্যাচ হেরে যাওয়ার পরও পাকিস্তান এবার দিল একেবারে খোলা চ্যালেঞ্জ। প্রশ্ন হচ্ছে, হারের ধারা ভেঙে এবার কি সত্যি ভারতকে হারাতে পারবে পাকিস্তান? 14 সেপ্টেম্বর দুবাইতে মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী। তার আগেই পাকিস্তানের নির্বাচক প্রধান আকিব জাভেদ সোজা সাপটা জানিয়ে দিলেন, আমাদের দল ভারতকে হারানোর জন্য তৈরি। শুধু তাই নয়, তিনি আরও বললেন, আমাদের পাকিস্তানি ছেলেরা যে কোনো দলকে হারাতে পারে। এবার আমরা বিশ্বকে দেখাবো পাকিস্তান ক্রিকেট কি। দুবাইয়ের মাঠে পাকিস্তানের অভিজ্ঞতা এবার বড় অস্ত্র বলেই মনে করছেন আকিব। যদিও শেষবার ভারতকে হারাতে হয়েছিল 2021 সালে শাহিন আফ্রিদি, বাবর আজম আর রিজওয়ানের দুর্দান্ত ব্যাটিংয়ে। কিন্তু এবার বাবর রিজওয়ান তো দলে নেই। ভারতের দাপট, কোহলির আগুনঝরা ব্যাটিং আর পাকিস্তানের প্রতিশোধের আগুন, সব মিলিয়ে এশিয়া কাপের ভারত পাকিস্তান ম্যাচ হয়ে উঠতে পারে বছরের সবচেয়ে বড় ক্রিকেট সংঘর্ষ। এবার কি পাকিস্তান জেগে উঠবে, নাকি আবারও ভারতের কাছে মুখ থুবড়ে পড়বে? ক্রিকেট দুনিয়া তাকিয়ে আছে দুবাইয়ের সেই মহারণের দিকে।